চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে তিনটি সেরা গেমিং ফোন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে, যেগুলা দিয়ে উড়াধুরা গেমিং তো করতে পারবেনই, সেই সাথে টুকটাক ফটোগ্রাফিও করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন হিউজ। তিন নম্বর পজিশনে রয়েছে Redmi k eighty। এই ফোনটাতে রয়েছে Qualcomm Snapdragon eight gen থ্রির মতো পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে সকল প্রকারের গেম টেম আপনারা স্মুথলি খেলতে পারবেন এবং এটা দিয়ে টুকটাক ফটোগ্রাফিও করতে পারবেন, কেননা এখানে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা এবং বিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। সেই সাথে এটাতে ব্যাটারি হিসাবে পাচ্ছি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ একটা বিগ ব্যাটারি, যেটাতে আপনি এক থেকে দেড় দিন ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যেহেতু এটা গেমিংয়ের জন্য সাজেস্ট করতেছি, যেহেতু এটা একটা গেমিং ফোন, এটাতে আপনি যদি ভারী গেমিং করেন সে থেকে ছয় হতে সাত ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। দুই নাম্বার পজিশনে রয়েছে রেডমি টার্বো ফোর প্রো। এটাতে রয়েছে Qualcomm Snapdragon eight S gen ফোরের মতো পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে ফ্রি ফায়ার এবং পাবজির মতো গেমগুলো আলট্রা মতো স্মুথলি খেলতে পারবেন। এবং এটাতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা, যেটা দিয়ে ফটোগ্রাফিও করতে পারবেন এবং সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে বিশ মেগাপিক্সেলের। সেই সাথে এই ফোনটি ব্যাটারি সেকশনে ব্যবহার করেছে তারা সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ একটি বিগ ব্যাটারি, যেটা আপনি ইজিলি এক থেকে দেড় দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এক নম্বর পজিশনে রয়েছে iQOO Z ten turbo pro. আমি যে তিনটা ফোন গেমিংয়ের জন্য সাজেস্ট করেছি এর মধ্যে সবচাইতে বেটার পারফরমেন্স করবে এই ফোনটা। এইটাতে রয়েছে Qualcomm Snapdragon eight gen S ফোরের মতো পাওয়ারফুল প্রসেসর, যেটা দিয়ে ফ্রি ফায়ার, পাবজি সব ধরনের গেমই আপনারা আলট্রা মোডে খেলতে পারবেন এবং স্মুথ একটা এক্সপেরিমেন্ট পাবেন। এবং এইটাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সাথে ষোলো মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তবে সেলফি ক্যামেরাটা এখানে একটু কম ব্যবহার করা হয়েছে, এটা আরও বেটার ব্যবহার করতে পারতো। তো যেহেতু এটা গেমিং ফোন, ক্যামেরাতে ফোকাস না দিলাম, গেমিংয়ের জন্য কিন্তু এটা বেটার একটা পারফরমেন্স দেবে আপনাদেরকে। সেই সাথে এই ফোনটাতে ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে সাত হাজার এমএএইচের একটা বিগ ব্যাটারি, যেটা আপনাকে এক থেকে দেড় দিন ব্যাটারি ব্যাকআপ অনায়াসেই দিবে। সেই সাথে এটা যেহেতু একটা গেমিং ফোন, আপনি যদি ভারী গেমিং করেন তারপরও আপনি এতে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই তিনটা ফোনের ভিতর আপনি কোন ফোনটা ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এটা ব্যাটারি ব্যাকআপ কেমন পাচ্ছেন, গেমিং পারফরমেন্স কেমন পাচ্ছেন, এটাও কিন্তু আপনি কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই।